ক্যামেরাম্যান, তুমি আমার সাথে এসো। আজকে অনেক দিন পর ঘুরতে গেলাম পার্কে, সবাই মিলে একসাথে অনেক মজা করলাম পার্কে। একটু হাঁটাহাঁটি করে চারিদিকে ঘোরাঘুরি করলাম, এদিকে সেদিকে ঘুরতে লাগলাম। আমাদের আজকে কপালটা খারাপ ছিল, পুরো পার্কটি খালি, একটা লোকও নাই কে, চারিদিকে খালি, যেদিকে যাই সেদিকেই শুধু আমরা, কোনো লোক ছিল না। কিন্তু পার্কে যা অনেক এনজয় করলাম, মজা করলাম। আবার দ্বিতীয় নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করতে আস্তে আস্তে হাঁটতে লাগলাম। আহ, অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর বাতাসে হাঁটতে হাঁটতে আবার দ্বিতীয় নাম্বার গেট দিয়ে কফি শপের ভিতর ঢুকে গেলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। পার্কে ঢুকে দেখি ও বাবা, চারিদিকে ঝাড়বাতি, কত সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর পরিবেশ। কিন্তু কপালটা খারাপ ছিল, একটা লোকও ছিল না পার্কে। যেদিকে তাকাই খালি, তাকাই শুধুই মরুভূমির মতো, কোনো লোক ছিল না এই পার্কে, শুধু আমরাই হাঁটাহাঁটি করছিলাম চারিদিকে। ওরে বাবা, আবার ঝাড়বাতি, জায়গায় জায়গায় বাতিও লাগিয়ে রেখেছে, অনেক সুন্দর আবহাওয়া। অনেক আস্তে আস্তে কিছু দূর হাঁটার পরে তৃতীয় নাম্বার গেট সামনে, তৃতীয় নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে লাগলাম। Coffee house and fast food, নামটা অনেক সুন্দর। আস্তে আস্তে ভিতর ঢুকে গেলাম। ও বাবা, এই পার্কে দেখি চারিদিকে নিজের ভিতর কেমন যেন বাবা ফিলিংস আসতে লাগলো। বাবা, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, ওরে বাবারে, গাছগাছালিও লাগিয়ে রেখেছে। বাহ, পার্কটা অনেক সুন্দর। কিন্তু পার্কে যা অনেক মজা করলাম। চারিদিকে কোনো লোক ছিল না। বাহ, ছোট বাচ্চারা খেলাধুলা করছে। ইচ্ছে করে যাই বাচ্চাদের সাথে একটু আনন্দ মজায় করে আসি, কিন্তু আমার বয়সটা তেমন ছিল না, বয়সটা একটু বেশির কারণে ছোটদের সাথে কিন্তু খেলতে পারি নাই। বাহ, কিন্তু পার্কে কোনো লোক ছিল না, চারিদিকে শূন্য। দেখুন খালি টেবিল, যেদিকে তাকাই সেদিকেই শূন্য, মনে মনে হয় পুরো মরুভূমি। কিন্তু পার্কে যা অনেক মজা করছি, এনজয় করছি। বা আবার ছবি টবি ওঠে। চারিদিকে লোক শূন্যতা, কোনো লোক ছিল। তাদের খেলাধুলা দেখতে কি হয়, নিজের ভিতরে বাপ বাপ একটা ফিলিংস আসতে লাগলো। সামনের ক্যামেরা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম আস্তে আস্তে, এদিকে সেদিকে ঘুরে দেখতেছি, বাহ অনেক সুন্দর। কিন্তু লোক ছিল না সেই পার্কে, কিন্তু আমরাই ছিলাম। পুরো পার্ক খালি, কোনো লোক সংখ্যা ছিল।
আমরা আইছি এখন উদুনা, সেই উদুনা দেখতে আইছি, সেই উদুনাতে ঘুরতে আইছি।
এদিকে সেদিকে ঘোরাঘুরির পর সেই পার্কের গেটের সামনে গাড়িটা ব্রেক মারলাম, গাড়িটা সাইড করে আস্তে আস্তে সেই পার্কের দিকে ঢুকতে লাগলাম। পার্কে যা দেখি পুরাই লোক শূন্যতা। সামনে কিছু লোক ঢুকতেছে, দেখি কিছু মহিলা সেই গেট দিয়ে কফি হাউসের ভিতর ঢুকতেছে। কিন্তু পার্কে যা কোনো কিছুই পেলাম না, কিন্তু এনজয় করছি, অনেক মজা এনজয়। কিন্তু সেই গেট দিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকতে লাগলাম। পানির উপরে খুঁটি গেড়ে সেই পার্কটা তৈরি করছে। বাহ, সামনে অনেক সুন্দর একটা গাছ, চারিদিকে ঝাড়বাতি দিয়ে সাজিয়ে রেখেছে। এদিকে সেদিকে ঘুরতে লাগলাম, একটু সামনের দিকে ঘোরাঘুরি করতে লাগলাম, এদিকে সেদিকে হাঁটাহাঁটি করতে লাগলাম।
পার্কে যা আমরা অনেক মজা করছি। আবার আস্তে আস্তে ভিতরে গেলাম, আস্তে আস্তে সামনে একটা মহিলাকে বললাম একটু সাইড হন, একটু আমরা ভিতরে যেতে লাগি। কিন্তু ক্যামেরাম্যানকে বললাম যে তুমি একটু পিছনেই থেকো, কাউকে যেন ক্যামেরাম্যানের হাত থেকে ফোনটা কেড়ে নিলাম। কেড়ে নিয়ে বললাম যে তুমি থাকো, আমি একটু চারিদিকে ভিডিও করতে লাগি। বাবা সামনে যা দেখি এক বড় ভাই সেই সেলফি ওঠার লাগে প্রস্তুত। পার্কটির নাম হলো উদুনিয়া, সেই সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। সেই পার্কটি দেখতে অনেক সুন্দর, কিন্তু অবস্থায় লোক শূন্যতা ছিল। এদিক সেদিককে আমরা ঘুরি, আবার একটু নিজের দিকে ক্যামেরা ঘোরালাম, একটু নিজের ফেসটাকে দেখলাম, বাহ ফেসটা অনেক সুন্দর। এদিকে সেদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখি কোনো লোক সংখ্যা ছিল না সেই পার্কে, শুধু আমরাই ছিলাম। এদিকে সেদিকে ক্যামেরা ঘুরিয়ে আবার বাহ পানির উপরে পার্কটা তৈরি করেছে, দেখতে অনেক সুন্দর যেরকম। আবারও আস্তে আস্তে হাঁটতে লাগলাম, এদিক সেদিক ক্যামেরাটা ঘোরালাম, কিন্তু আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। বা জায়গায় জায়গায় ফুল দিয়ে আবার জায়গায় জায়গায় ব্যারিকেড দিয়েছে, দেখতে যেরকম অনেক সুন্দর লাগলো নিজের কাছে। পার্কের নাম হলো উদুনিয়া। অবশ্যই আপনারা এই পার্কে ঘুরে আসবেন, দেখবেন খুব এনজয় হবে। এই পার্কটি পানির উপরে। আস্তে আস্তে রওনা হলাম, যা দেখি কোনো লোক সংখ্যা ছিল না, যেদিকে তাকায় দোকানপাট সবই বন্ধ ছিল, কোনো লোক ছিল না। আস্তে আস্তে গাড়িটা এই ফুচকার দোকানে ব্রেক মেরে বললাম যে গাড়িওয়ালা ভাই তুমি দাঁড়িয়ে থাকো, আমরা একটু ঘুরে আসি।